সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম নতুন একটি প্রোডাক্টের রিভিউ। দেখুন, ইনটেক বক্স আকারে এই লাভ লক প্রোডাক্টটি আপনাদেরকে আজকে দেখাবো কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা খুবই উন্নত মানের, যাদের লিঙ্গ নাকি ছোট এবং সহবাসের সময় পান না, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিটেরও বেশি আপনার সহবাসের সময় পাবেন। এবং এই প্রোডাক্টটি আপনি দুই থেকে আড়াই বছরের মধ্যে কিচ্ছু হবে না। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা হলো মাথা দিয়ে এক ইঞ্চি পরিমাণে ভরাট এবং দেখুন কতটা কোয়ালিটিফুল, রকগুলো একেবারে বেশি বেশি আছে। খুবই উন্নত মানের প্রোডাক্টটি আমাদের চ্যানেল থেকে আপনি নাম্বার নিয়ে কল করে কি করতে পারেন, অর্ডার করতে পারেন। দেখেন দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা ছিঁড়ার কোনো সম্ভাবনা নাই। এটা সাড়ে তিন মিলি মোটা হওয়ার কারণে আপনার ঘর্ষণ ক্ষমতাটা কম হবে আপনার লিঙ্গের সাথে, এবং যার কারণে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিটেরও বেশি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন এবং পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন। যারা নাকি লিঙ্গ একেবারে ছোট এবং লিঙ্গ দাঁড়ালেও আপনার পানিটা অতি দ্রুত আউট হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই বেস্ট। এবং যারা নাকি ডায়াবেটিসের কারণে অথবা বিভিন্ন কারণবশত লিঙ্গটা একেবারে বাদ হয়ে গেছেন, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট, কারণ এটা দিয়ে আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন। দেখুন কতটা কোয়ালিটিফুল, একেবারে ইনটেক বক্স আকারে আমাদের কাছে আসে। আপনি চাইলে সম্পূর্ণ এভাবে পাঠিয়ে দিব, আপনি রিসিভ করার সময় দেখে শুনে তারপর রিসিভ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এই প্রোডাক্টটি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।